আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, সবাইকে আমার সালাম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা দরবারে লাখো শুকরিয়া আদায় করতেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। তো ভালোবাসতে রাজি না হলে মেয়েকে ভালোবাসতে রাজি করার বশীকরণ মন্ত্র যে নকশা, সেটি আমি আপনাদের দেখাবো সরাসরি বই থেকে হাতে কলমে কিভাবে লিখতে হয়। তো দেখুন, আমি বই থেকে আপনাদের দেখাচ্ছি হাতে লিখে। এইটা হলো সেইটা যেটা আপনার বইয়ে আছে, ভালোবাসতে রাজি না হলে যে তদবির, সেটা আমি আপনাদের হাতে দেখাবো এঁকে। আমি আপনাদের লিখে দেখাবো কিভাবে নকশাটি অঙ্কন করতে হবে। প্রথমে আপনারা এভাবে ছক অঙ্কন করে নেবেন, এক দুই তিন চার, চারটি ঘর অঙ্কন করে নেবেন এবং এভাবে যে কয়টা ঘর আছে ঠিক সেভাবে আপনারা অঙ্কন করবেন। এখন তারপরে আপনাদের যেটি করতে হবে, এটি আরবিতে লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লিখব সেই নকশাটি যেটি দ্বারা সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বশ হবে। তবে হ্যাঁ, যার উপর এটা আপনারা অঙ্কন করবেন সেটি হচ্ছে মেয়ের কাপড়ের উপর। তো আমরা আগে নকশাটি লিখি, আরবি হরফগুলো আমরা লিখতেছি এখন। ঠিক যেভাবে আমি আপনাদের লিখে দিব ঠিক সেভাবে যেভাবে আপনারা অঙ্কন করবেন, তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে যে কাউকে বশ করতে পারবে। সর্বোপরি যেটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে। যাই হোক, আমার কালিটি সমস্যা করতেছি, অবশ্যই আপনারা ভালো কলম দিয়ে অঙ্কন করবেন। আমি আপনাদের দেখে দিচ্ছি শুধুমাত্র, আপনারা ঠিক এইভাবেই কাজটি করবেন। এইভাবে আপনারা পুরো ঘর অঙ্কন করবেন, তারপরে আপনারা এইভাবে নকশাটি অঙ্কন করবেন। অবশ্যই এই নকশাটি দ্বারা যদি আপনারা বশ করতে পারেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। সে যতই অহংকারী হোক না কেন, সে যতই আপনাকে পাত্তা না দিক, সে আপনাকে পাত্তা দিতে বাধ্য হবে। আমি বলতেছি এটা একশো পার্সেন্ট খাঁটি এবং একশো পার্সেন্ট সত্য, এটি দ্বারা কাজ করতে পারবেন। তো এইভাবে আপনারা নকশা অঙ্কন করবেন।
ঠিক এইভাবেই আমি সরাসরি বই থেকে আপনাদের দিচ্ছি। দেখা যায় যে কাজ করতে গেছেন, আপনারা কাজের কিছুই জানেন না, সেক্ষেত্রে সমস্যা আপনাদের দেখা দিতে পারে। তো আপনারা যদি জানলেওয়ালা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন, অন্যথায় কাজ করতে পারবেন না। আমি আবারও বলতেছি, যদি আপনারা এই বিষয়ে জানলেওয়ালা হয়ে থাকেন সেক্ষেত্রে কাজ করতে পারেন। তো হয়ে গেছে। এখন আপনাদের এই নকশাটি একটি কাপড়ের উপর অঙ্কন করতে হবে। কিসের উপর? একটি কাপড়ের উপর। আমি আগেই বলছি, কাপড়ের উপর, কাপড়ের উপর, কাপড়, কাপড়ের উপর এই নকশাটি অঙ্কন করা হয়ে গেছে। অবশ্যই সেই কাপড়টি হতে হবে সেই ব্যক্তি যাকে আপনি বশ করতে চাচ্ছেন সেই কাপড়টা আপনাদের সংগ্রহ করতে হবে। আর আপনারা যদি এত কষ্ট করতে না চান, আপনার যদি সমস্যা হয় তাহলে আপনার আশেপাশে থাকা কোনো হুজুর মুরব্বী, কোনো কবিরাজের থেকে কাজ করে নিতে পারেন, বা কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো কাপড়ের উপর নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশাল্লাহ মাসুক আল্লাহর রহমতে নাজায়েজ অবস্থায় সে আপনার কাছে ছুটে আসতে পাগল হবে। এটা ইসলামের হিসেবে জায়েজ না, অবশ্যই না জায়েজ। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে সতর্কতার সহিত কাজ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।